Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
ভিক্ষাবৃত্তি করে চলত সংসার। সেই ভিক্ষা করতে এসে সানস্ট্রোকে মৃত্যু হলো 50 ঊর্ধ্ব এক ভিক্ষুকের। শুক্রবার দুপুরে ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে Murshidabad এর সুতি থানার মহেশাইল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বামুহা গ্রামে। মৃত ব্যক্তির নাম পরিচয় জানা যায়নি। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, এদিন দুপুরে গ্রামে ভিক্ষা করতে প্রবেশ করার পর কিছুক্ষণের মধ্যেই অসুস্থ হয়ে পড়েন তিনি। স্থানীয়দের নজরে আসতেই মাথায় জল ঢেলে সুস্থ করার চেষ্টা করেন, কিন্তু কাজ না হওয়ায় স্থানীয় কোয়াক ডাক্তারকে দিয়ে প্রাথমিক চিকিৎসা করিয়েই তড়িঘড়ি তাকে মহিষাইল হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই মৃত্যু হয় তার।
ও ছিল বসে তোমার কি যে ভিক্ষা করছিল তো, এসে একটা মিল আছে, মিলে ওখানে দরজা বসেছিল। ওখান থেকে এসে ও গেছিল পায়খানা করতে। পায়খানা করতে যেয়ে মুখ থুবড়ে পড়েছে। তারপর আমি দেখেছি, তারপর আমি জল নিয়ে গেছি দৌড়িয়ে। আমার বাড়ি দূরে কিন্তু। সব ডাক্তার ফাক্তার নিয়ে এলাম, নিঃশ্বাস নেই। ওটা বলতে পারবো না, ওটা ভিক্ষা করতে গেছিল মোল্লাপুকুর হসপিটাল।
ও গেছিলো ভিক্ষা চাইতে। দুপুরবেলা প্রচণ্ড রোদ ছিল, গরমের কারণে পায়খানা করতে যাওয়ার নাম করে ওখানে রাস্তার ধারেই পড়ে যায়, মুখ থুবড়ে পড়ে যাওয়ার পর অজ্ঞান হয়ে যায়।
আমার জল হয়ে গেছে।
পাশের লোক এসে ওখানে জল ঢালে। জল ঢালার পর ওর কোনো সাড়া পাওয়া যাচ্ছিল না। গ্রামেরই কক ডাক্তারকে ডাকা হয়, তারা চিকিৎসার পরে জানায় যে আর বেঁচে নেই। তখন আমরা ওকে শেষমেশ হসপিটালে নিয়ে আসি, মুরালিপুকুর হসপিটালে, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে, বামুয়া।
এসছেন?
মুরালিপুকুর হসপিটাল। না, তার অজ্ঞাত, অপরিচিত, আর তার পরিচয় জানা যায়।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.